মতুয়ারা প্রচুর মতুয়া কিন্তু এই এসআইআর এ যারা বাংলাদেশ থেকে এসছে তারা কিন্তু বা চলে যাবে, তাদের মধ্যে আতঙ্ক। আমরা তো বহু জায়গায় দেখতে পাচ্ছি যে এই এসআইআর এর জন্যে অনেকে আত্মহত্যা করেছে। আমাদের বাপ দাদা ঠাকুরদা সব পুরনো জমির দলিল রয়েছে, সবকিছু আছে, কিন্তু মিডিয়া এসে আমাদেরকে এমন প্রেশার করছে, জমির দলিল দেখাতে বলছে, ভোটার কার্ড দেখাতে বলছে। তো বলছে আমরা মিডিয়াকে দেখাবো কেন? কারণ আইনত তারা ঠিকই তো বলেছে, মিডিয়া তো দেখার অধিকার নেই। যদি অধিকার থাকে সেটা আমাদের নির্বাচন কমিশনের আছে, নির্বাচন কমিশন দেখতে পারেন। কিন্তু মিডিয়া এসে বলবে তুমি দলিল দেখাও, এটা তো বেআইনি কাজ করছে মিডিয়া।
এই যে এসআইআর হচ্ছে, এসআইআরটা কি ভালোর জন্য হচ্ছে? মানে এতে কি মানুষ কোনো বিপাকে পড়ছে বলে মনে হয়?
দেখুন, এসআইআর যেটা হচ্ছে এটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট করছে। এখন এই বিষয়ে যেহেতু সেন্ট্রালে নরেন্দ্র মোদী সরকার, তো নরেন্দ্র মোদী সরকার এসআইআর যেটা করছে, যে নিয়ম শৃঙ্খলা, যা আইন কানুন, যে হিন্দু মুসলিম নিয়ে, এর মধ্যে কিন্তু কোনো স্বচ্ছতা নেই। এটা যদি খুব স্বচ্ছতা ভাবে থাকতো তাহলে এটা ঠিক ছিল যে সবার জন্য আইনটা সমান, সে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ প্রত্যেকের জন্যই সমান যদি আইনটা করতো তাহলে ঠিক ছিল। দেখুন, এই যে মতুয়ারা, মতুয়ারা সে তারা কিন্তু একটা হিন্দু, তারা হয়তো মানে কিরকম হিন্দু, হিন্দুর মধ্যেও ভাগ আছে। তো ওরা মানে যেমন কেউ দুর্গা ঠাকুরকে মানে, কালী ঠাকুরকে মানে, ওরা অন্য কোনো ঠাকুরকে মানে, এই এই যে ভাগ ভেদাভেদ, মতুয়ারা প্রচুর মতুয়া কিন্তু এই এসআইআর এ যারা বাংলাদেশ থেকে এসছে তারা কিন্তু বা চলে যাবে, তাদের মধ্যে আতঙ্ক। আমরা তো বহু জায়গায় দেখতে পাচ্ছি যে এসআইআর এর জন্যে অনেকে আত্মহত্যা করেছে। কিন্তু এসআইআর করার আগে প্রত্যেকটা মানুষকে একটা সচেতন করা উচিত ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের, যে এসআইআরটা খুব নর্মাল একটা জিনিস, এটা জনগণনা ঠিক নয়, এটা মানে এটা হচ্ছে যে ভারতের যে নাগরিক, প্রকৃত যে নাগরিক, সেই নাগরিকের উদ্দেশ্যেই এই এসআইআরটা করা। এর আগেও এসআইআর হয়েছিল, কিন্তু এর আগে যে এসআইআর হয়েছিল সেটা মানুষ কিন্তু অতটা এতটা কিন্তু প্রভাব পড়েনি, এতটা বুঝতো না। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা একটা আতঙ্ক সৃষ্টি করে হচ্ছে, ঠিক আছে, যে এই মুসলিমরা মানে এদেশ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, হবে হবে নানান কথা, কিন্তু প্রকৃতপক্ষে তো মুসলিমদের কিছুই হচ্ছে না, যা হচ্ছে সব তো হিন্দুদেরই হচ্ছে।
সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র মোদী বলে যে এটা মানে মুসলিমদের বাদ চলে যাবে, এ হবে এ হবে, নানান কথা। কিন্তু প্রকৃতপক্ষে আমরা আসামে কি দেখলাম, আঠেরো লক্ষের মধ্যে এগারো লক্ষ হিন্দু বাদ পড়ে গেল। তাই যারা শিক্ষিত প্রফেসর, ডক্টর, ইঞ্জিনিয়ার, এরা কিন্তু তারা পথে নেমেছিল এই এর সময়, আসামের সময়। তো পশ্চিমবাংলাও এরকম সব উল্টোপাল্টা হচ্ছে, এর মুসলিমদের কিছুই হবে না, আলটিমেট হিন্দুদেরই ক্ষতি হবে। কিন্তু অনেক হিন্দু মানুষ আছে তারা বিজেপি বিজেপি করেই মরছে, ঠিক আছে, কিন্তু আলটিমেট বিজেপি কিন্তু হিন্দুর বন্ধু না, ওরা তো সম্পূর্ণ বাঙালিরই শত্রু, আমরা যা জানি দেখেছি। দেখুন না, গুজরাট থেকে শুরু করে বাইরে যেসব বাঙালি পরিযায়ী শ্রমিকরা যায়, সেখানে কিন্তু কে হিন্দু কে মুসলিম এটা দেখে না। ওখানে গড়ে বাংলা কথা বললেই তাদের অবস্থা। অনেক হিন্দু মন্দিরও তো ভেঙে গুড়িয়ে দিয়েছে, আমরা তো জানি বিভিন্নভাবে। তাহলে কি হিন্দু হিন্দু করছে মোদী সরকার? আর সাধারণ হিন্দু মানুষ যারা যারা প্রকৃত শিক্ষিত জ্ঞানী হিন্দু, তারা কিন্তু বিজেপির পক্ষে নয়। তারা দেশকে ভালোবাসে, তারা দেশের উন্নতি চায়, রুটি রুজির জন্যে রুটি রুজি চায় তারা। কিন্তু নরেন্দ্র মোদী তো শুধু বড় লোকের, আদানি আম্বানির তো নরেন্দ্র মোদী। কিন্তু আমরা চাই না দেশটাকে আদানি আম্বানির হাতে তুলে দিতে। আমরা চাই গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ একত্রিত হয়ে আমরা দেশটাকে সুন্দর একটা শিল্পে এগিয়ে নিয়ে যেতে চাই।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এত বছর শাসন করলেন, বাংলার জন্য কি উন্নয়ন করেছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, হুম দেখুন, বাংলার জন্য মমতাদি এই যে ভাতাগুলো যে সিস্টেমটা করেছে, এটা অনেক মহিলা যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, বিভিন্ন স্কুল কলেজের সাইকেল দেওয়া বা আরও ওদের অনেক কিছু আছে, এইসবগুলো করে একটা মোটামুটি গরিব দরিদ্র মানুষদের একটা মানে জয়, একটা মানে আনন্দ একটা দিয়েছে। কিন্তু আলটিমেট এটা কিন্তু রাস্তা নয়, দেশের উন্নতির রাস্তা কিন্তু এটা নয়। দেশের উন্নতির রাস্তা হচ্ছে শিল্প, কল কারখানা, এইসবগুলো করতে হবে, তাহলে উন্নতি হবে। আর দিদি বিশেষ করে কিছু আমি বলতে চাই, দিদির ক্ষেত্রে দিদি আন্দোলনটা এখানে করে, যখন ওয়াকফ বোর্ডের মানে নিয়ে আন্দোলন হয়, দিদি বলছে যে দিল্লি গিয়ে আন্দোলন করো। কেন দিল্লি গিয়ে আন্দোলন করবে? আন্দোলন কলকাতাতেই হবে, সব জায়গায় হবে, আন্দোলন আন্দোলন দেশের মাটিতে হবে। কেন দিল্লি গিয়ে আন্দোলন করবে? এটা এটা কি দিদি ঠিক করছে? ঠিক বলছে? এটা কখনোই ঠিক বলছে না। দিদিও তো একসময় আন্দোলন করেছিলেন, তাহলে দিদিকে কি জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য কি বলেছিলেন তুমি দিল্লি যাও? তাহলে দিদি এই অন্যায় কথা। আর এর আগে দিল্লি দিদির কথা বলি, দিদি বলেছিলেন যে আমি থাকতে পশ্চিমবাংলায় আমি কখনো এসআইআর করতে দেব না।
তাহলে মিথ্যে কথা বলছে তো দিদি। কেন মিথ্যে কথা বলবে? একটা একটা যিনি মুখ্যমন্ত্রী উনি মিথ্যে কথা বলবেন কেন? এসআইআর করতে দেবেন না, তাহলে এসআইআর হচ্ছে কেন? তাহলে মানুষকে তো ভুল বোঝানো হচ্ছে।
আর এই যে বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসছে, বিভিন্ন জায়গা খালি হয়ে যাচ্ছে, বাংলাদেশি ধরা পড়ছে।
হ্যাঁ, এই যে যেগুলো করছে এগুলো কিন্তু এক এক শ্রেণীর যারা মিডিয়া, গদি মিডিয়া বলা যায়, তারা পয়সা পয়সা খেয়ে কোথায় আছে তারা তো খোঁজ খবর রাখে, তাদেরকে চালাচ্ছে। অ্যাকচুয়ালি আমি পরের অন্য ভিডিও তো দেখলাম যে তারা বলছে আমাদের বাপ দাদা ঠাকুরদা সব পুরনো জমির দলিল হচ্ছে, সবকিছু আছে, কিন্তু মিডিয়া এসে আমাদেরকে এমন প্রেশার করছে, জমির দলিল দেখাতে বলছে, ভোটার কার্ড দেখাতে বলছে। তো বলছে আমরা মিডিয়াকে দেখাবো কেন? কারণ আইনত তারা ঠিকই তো বলেছে, মিডিয়া তো দেখার অধিকার নেই। যদি অধিকার থাকে সেটা আমাদের নির্বাচন কমিশনের আছে, নির্বাচন কমিশন দেখতে পারেন, কিন্তু মিডিয়া এসে বলবে তুমি দলিল দেখাও, এটা তো বেআইনি কাজ করছে মিডিয়া।